Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম, একদম একটা ছোট্ট পুচকি ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার এখন একটু অসুবিধে চলছে, তাই ভিডিওগুলো খুব বড় একটা করতে পারছি না। তো আজকে আর ভিডিও আপলোডও করতে অসুবিধে হয়ে যাচ্ছে, কিন্তু না দিলেও তো আমার চ্যানেলটা পড়ে যাবে, তাই চলে এলাম। তো দেখো, এখানে আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দেখো দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো হ্যাঁ, এখানে একটা রেসিপি নিয়েই চলে এসেছি রান্নাঘরে। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। তো দেখো, হ্যাঁ ঠিকই ধরেছো, আমি ব্রোকলি ভাজবো। তো ব্রোকলি ভাজা এরকম কে কে করে খেয়েছো সে আমাকে কমেন্ট করে জানিও, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করো। কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার ভালো লাগে, আর কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। আর অবশ্যই নিজেরাও এইভাবে একবার বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে, যাতে তারাও এইভাবে একবার ব্রোকলি ভাজা করে খেতে পারে। তো সবাই মনে হয় খায়, তবে পেঁয়াজটা দেয় কিনা আমি জানি না। তো আমি একটু করলাম যখন, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো দুর্দান্ত হয়েছিল খেতে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় খাওয়ার সময় আমি আসতে পারি নি আমরা কেউ, তো সেই জন্য কিছু ভেবো না তোমরা। তো দেখো ব্রোকলিটা ভাজছি, আর এটা তো বলার কিছু নেই, এখানে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর একটু অল্প কিন্তু আমি চিনিও দিয়েছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি আর বক বক করবো না। আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি, মিষ্টি মিউজিক, তোমরা শুনতে থাকো আর দেখতে থাকো সবাই, ঠিক আছে।
সিসিটিভি সিসিটিভি কোথায় ছিল? কড়াটা কেন এরকম পড়ে যায় বলো?
কটা মাছ তোদের তিনজনের, তিনজনের জন্য এক পিস দুটো পিস হবে।
তো বন্ধুরা দেখলে ওই যে ব্রোকলিটা ভাজলাম পেঁয়াজ দিয়ে, তো ওটা খুবই সুন্দর হয়েছিল খেতে। তো খাওয়ার সময় আমি আসতে পারিনি, তার জন্য তোমাদের কাছে দুঃখিত। তো খুবই সুন্দর হয়েছিল, তোমরা তো সবাই খাও, তবে এইভাবে একবার ব্রোকলিটা ভেজে খেয়ে দেখো, সত্যিই খুব ভালো লাগে। আর ভিডিওটা তো একদমই ছোট, অবশ্যই কিন্তু তোমরা পুরোটা দেখো আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.